আসসালামু আলাইকুম, Nishi Handicrafts পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি আন্তরিক শুভেচ্ছা। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে একটা ওয়ান পিস আমি ড্রয়িং করে দেখাবো। এখানে টোটাল দুইটা ড্রেস আছে, মা মেয়ের কম্বো সেট। তো এই ড্রেসটা মানে কাপড়টা আমার খুব ভালো লেগেছিলো। এটা আমি গত রোজার ঈদের আগে কাপড়টা কিনে রেখেছিলাম এবং এই রোজার ঈদের আগে হচ্ছে ড্রেসটা কাজ শুরু করলাম। বানিয়েও রাখা হয়েছে অনেক দিন ধরে। আসলে কাস্টমারদের কাজ করতে করতে নিজের কাজ করার আর হচ্ছে সময় হয়ে ওঠে না। তো ফাইনালি আমি ভাবলাম যে ড্রেসটা আমি এবার কাজ করবই করব। একদম মাথায় যে যা আসছে আমি তাতেই হচ্ছে ডিজাইন এঁকে ফেলেছি। আমি জানি না সম্পূর্ণটা কাজ করার পর কেমন লাগবে, তবে ড্রয়িং করার পর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এইটা কি কাপড় আসলে আমি নাম জানি না, কারণ আমি আসলে জিজ্ঞেসই করিনি কাপড়টা কি, কাপড়টার নাম কি। তবে আমার ভালো লেগেছিলো, আমি নিয়ে নিয়েছি। এটা জাস্ট হচ্ছে কাঁঠাল কালার একটা কাপড়। আর এখানে আমি মাল্টি কালার সুতা নিয়েছি, একদম মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করব। এই কাজটা আমি শুরু করেছিলাম হচ্ছে সন্ধ্যার সময়, আমি কাজটা শেষ করেছি রাত 1টা 6, মানে কত সময় লেগেছে ড্রয়িং করতে। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য করা। আমার মেয়ে আর আমি একই রকম ড্রেস পরবো, যার জন্য হচ্ছে ওর জন্য আমি একটা ড্রেস বানিয়ে নিয়েছি। তবে ওটা একটু টপস টাইপের। তো আমি এখানে একটুখানি সেলাই ড্রয়িং দেখিয়ে দিব। আসলে এই পুরো ড্রয়িংটা করতে আমার অনেক বেশি সময় লেগেছে। তারপর হচ্ছে চিন্তা ভাবনা করতে করতে আমি কি ডিজাইন করব কি ডিজাইন করব, এ করতে আরও বেশি সময় লেগেছে। তারপরে ফাইনালি যখন ঠিক করলাম এরকম করে করব, তো তখনও হচ্ছে বেশ সময় লেগেছে। এখানে অনেকগুলো খোপ আমি প্রথমে খোপগুলো কেটে নিয়েছি। হচ্ছে আমি একটা কাগজ কেটে জাস্ট একটা স্কোয়ার শেপ করে নিয়েছি। জাস্ট ওইটা দিয়ে হচ্ছে আমি মানে প্রত্যেকটা বক্স আমি এঁকে নিয়েছি। ওইটা করার কারণ হচ্ছে প্রত্যেকটা বক্স যেন অ্যাকুরেট হয়। তো এখানে হচ্ছে আমি যেই ডিজাইনটা আঁকছি, এই যে গোল দাগটা, প্রথম যে গোল দাগটা যেন অ্যাকুরেট হয়, এটা আমি একটা হচ্ছে মানে শেপ দিয়ে নিয়েছিলাম আর কি, যেন পাউডারের কেসের মুখাটা, ওটা দিয়ে জাস্ট গোল দাগটা আমি এঁকে নিয়েছি যেন একদম অ্যাকুরেট হয়, এঁকা বাঁকা না হয়। তো পরেরগুলো মানে যখন দেখবেন যে কিছু গোল দাগের বেলায় বা স্কোয়ার শেপের বেলায় এভাবে যদি কাগজ কেটে বা কোনো কিছু দিয়ে এভাবে হচ্ছে দাগ দেওয়া যায়, সেক্ষেত্রে হয় কি প্রত্যেকটা বক্স হচ্ছে অ্যাকুরেট হয়। আর প্রত্যেকটা বক্স অ্যাকুরেট হলে দেখতে বেশ ভালো লাগে, এলোমেলো হলে কিন্তু দেখতে ভালো লাগে না। আমরা স্কেল দিয়ে যতই সোজা করতে যাই না কেন আসলে একটু 19-20 হয়েই যায়। তো যাই হোক, এখানে আমি টোটাল সম্ভবত 5টা না 6টা বক্স করেছি। প্রত্যেকটা বক্সই হচ্ছে আলাদা আলাদা করেছি, এক একটা এক এক রকম। এখানে আমি মাল্টি কালার সুতা দিয়েই কাজগুলো করব।
তো এই ড্রেসটা আমি অলরেডি কর্মীর কাছে দিয়ে এসেছি, আমি যেভাবে বুঝিয়ে দিয়ে এসেছি আমি জানি না যে ওরকম করে পারবে কিনা, যেহেতু এটার কোনো স্যাম্পল আমি তাদেরকে তুলে দিইনি, জাস্ট মুখে বলেছি। এটা যেহেতু কাস্টমারের না, এই জন্য হচ্ছে খারাপ হলেও সমস্যা নেই, ইনশাল্লাহ ভালোই হবে, দোয়া করবেন। তো এখানে হচ্ছে আমি বনফুল দিয়ে নিচ্ছি, মাল্টির মানে বিভিন্ন রকমের হচ্ছে ফুলগুলো হবে। এখানে কিন্তু কামিজের কালারটা ফ্যাকাশে এসেছে, কিন্তু কামিজের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম হচ্ছে ডিপ একটা হচ্ছে কাঠালি কালার। তো এখানে আমি হচ্ছে বিভিন্ন রকমের ফুল দিয়ে নিচ্ছি। এই ফুলগুলো আমি মাল্টি কালার সুতা দিয়েই করব। আসলে পুরো বক্স মানে পুরো ড্রেসটা যদি হচ্ছে দেখাতে যাই সেক্ষেত্রে আমার অনেক বেশি সময় লেগে যায়, এই জন্য আমি অল্প একটু দেখিয়েছি, বাকিটা আপনারা একটু আন্দাজ করে নেবেন। মানে যারা হচ্ছে টুকটাক সেলাই কাজ পারেন, ড্রয়িং পারেন না, তারা একটু একটু দেখলে হচ্ছে যে অন্তত একটা ধারণা নিতে পারবেন। তো ইনশাআল্লাহ এই ড্রেসটা পুরোটা রেডি হয়ে গেলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই ড্রয়িং ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। তো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।